ছেড়ে দেবা। হ্যাঁ, ছেড়ে দাও। এবার ঘুরিয়ে দাও পা উল্টে। এই হাতে এই মাথা সোজা। হ্যাঁ হ্যাঁ, মনে মনে 15 গোনো। মা দেখি।
এইটা না, এই পাটা এখানে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবার এই পাটা এই পায়ে তোল। 15।
না না, এই হাতটা এই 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 এই, হ্যাঁ, এই মাথা, এই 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 ছেড়ে দাও, 15 গুণে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে।
এইবার ই করো, গোমুখাসন করো। গোমুখাসন মানে একটা হাঁটুর পরে আর একটা হাঁটু তোলো। এই যে এই পাটাকেই, এইটা হয়ে গেলে, ব্যায়াম হয়ে গেলেই না, তখন পাটাকে সবসময় সোজা করে দিতে হয়, ঠিক আছে? এই সোজা করে দিতে হয়, সোজা সোজা, ভালো, হ্যাঁ, এই সোজা করতে হয়।
গল্পতে খুশি হবে দামোদর সে কি মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, চাই ভাজা ভেটকি, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো, মুটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, বোয়ালের পেটকি, বোয়ালের।
এই না শোনা কাকা বাবু হেসে কুপাই কাজ অবাক চোখে খোকার বাবা দাঁড়ান দিলাম হাত। নমস্কার।
রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা।
হাট্টে মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খেলা দুটো শিং, তারা হাট্টে মাটি।
লাইন বাই লাইন দাঁড়িয়ে যাবে কিন্তু।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে,
সামনে তাকা, পিছনে তাকাচ্ছি কেন? সামনে সামনে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, যেভাবে নাচ করুক করুক, হ্যাঁ
আমরা সবাই রাজা,
করুক, ওরা যেমন করে করুক, ওরা যেমন করে করুক।
আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে কি সত্ত্বে, আমরা সবাই রাজা।
ওরা নাচ, হ্যাঁ। ওরা যা করছে ওদের করতে হলে তোরা তোরা না, হ্যাঁ, ওদের বাচ্চা কিছু হবে না। তুই পিছন দিকে তাকাচ্ছিস কেন বারবার? পিছনে কে? এইবার ওদের নিয়ে ঘোর, ঘোরার সময় তো ওদের নিয়ে ঘুরবি তো। হ্যাঁ হ্যাঁ, ঘোরার সময় ওদের নিয়ে ঘোর, তারপর তোরা পিছনে।
নাচ।
করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায়।
সয় না দেখছি।
যার যেমন ধাত, তবে তবে থাক, তবে আর কাজ নেই।
যার যেমন ধাত, তবে আর কাজ নেই।
তবে এই স্থির হলো,
তবে স্থির হলো,
কারো বা পেটে সমস্ত সয়। এই যে ভূতল মা, এই যে ভূতল মা, তুমি এইভাবে এই যে ঘোমটা করে বসে, ওর এখানে থালা আছে, তুমি করছো, ঠিক আছে, বলছো দাঁড়িয়ে বাবা চুপ করে বসে থাকলে হবে না, ও চারখানা তোমার খেতে হবে।
বাবা চুপ করে বসে থাকলে হবে না,
আবার গলা পড়ে গেল।
করে পাশে গিয়ে পরিহাস করবে, সেটা আস্তে আস্তে
আস্তে আস্তে গিয়ে
আস্তে আস্তে পাশে গিয়ে বসো। ওর পাশে যাও। ও তুলে বসে আছে তো, তুমি দাঁড়িয়ে থাকলেই হবে। ও তুলে বসে আছে, এখন নয় নিচে বসে আছে। কি আর হবে?
কি আর হবে?
কিঙ্করির পাশে গিয়ে পরিহাস করিয়া হেসে বলে, কি আর হবে? হ্যাঁ, একটা ঘুষি মারলো, হ্যাঁ, পিঠে একটা ঘুষি মারলো।
আমার
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে।
তাহলে সোমবার দিন তাহলে কটা হচ্ছে? 6:30, ঠিক আছে?
দাদাকে দাও,
ও দিদি নাও।
দাদাকে দাও।
পরশু দিন।
ও দাদা নেই।
তুই সবাই দাও, সবাই দাও।
কই গেল আর ওইটা? সামনে সামনে। চন্দনা,
ভানু, আমাদের কিন্তু অন্তত 70-80 জন লোক হবে। তুই কিন্তু চা বিস্কুটটা দেখবি, সবাই যাতে পায়, যে করে সাজিয়ে দেওয়া হবে, চা বিস্কুট সবাইকে দেওয়া ব্যবস্থা হবে, ঠিক আছে?
অনেক ডাক্তার ফাক্তার আসবে।
হ্যাঁ, সব ডাক্তারের কাছে তুই ওইটা একটু ইয়ে করবি, আরেকজনের সাথে নিয়ে নিবি।
চন্দনার বোনের।
আর মৌসুমি কেউ প্যাকেট যেন না নিয়ে যায়, না যায়, যেন লাস্টের দিকে দেখবি সবাই যেন প্যাকেট যেন নিয়ে যায়, এটা খেয়াল রাখবি। তোদের এখানে মাধ্যমিক এখানে কিছু ইয়ে হয়েছে, ফার্স্ট ডিভিশন আছে?
সেকেন্ড ডিভিশন আছে।
ফার্স্ট দেবো আমরা ফার্স্ট ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে দেবো, আর উচ্চ মাধ্যমিকে দেবো।
ফার্স্ট ডিভিশন। হ্যাঁ, আমি নিয়ে নিতে পারবো তোমাকে।
ঠিক আসবে তো এখানে?
এই এর ম্যামের কাকার মেয়ে হয়েছে।
থাকলে চলে আসবে, মানে বলে যদি দেখি বলে দেখবো।
এই তো নাম বলে দে, নাম বলে দে।
ঠিক আছে বলো।
হ্যাঁ, বলে নামটা নিয়ে নিবি, ঠিক আছে? আর বলবি 15ই জুন ওই কটার দিকে আছে?
মাম না।
15ই জুন আমাদের তো 4টে থেকে শুরু হবে, বুঝলি তো?
আচ্ছা এখানে বস, এখানে বসে
তুই 4টে থেকে শুরু হবে, ওই 6টা 7টার দিকে আসতে বলিস, ঠিক আছে?
ফার্স্ট ডিভিশন তো যদি আমি বলে তাহলে আমি জিজ্ঞেস করে তোমাকে আমি তাহলে সোমবারে বানাচ্ছি, জানাচ্ছি।
হ্যাঁ, ফার্স্ট
মামন নাও।
নাম নিয়ে নিবি, ফোন নাম্বার নিয়ে নিবি, আর আসতে হবে কিন্তু,
হ্যাঁ ও দিদি ছড়িয়ে
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে?
দিয়েছে, আবার কি ছড়িয়ে দিয়েছে? তো পেঁয়াজ গেঞ্জি
মৌসুমীর নাম নিয়ে নিবি।
কি করবো মানে আমি প্রাইস টাইস কিছু দেবে?
এটা খা, নাও না। এই কার লাগবে আর?
আরে কি দেবো না দেবো কেন,
আমার।
ঠিক আছে, আর কার লাগবে?
কি দেবো না দেবো সেটা পরে বলবো, তুই এই করবি।
খেয়ে নে, আগে খা, খা খা। ও দিদি
হ্যাঁ।
তোদের বাচ্চাদের সাথে মিষ্টির ঘুগনি খেতে হয়।
হুম।
খুব ভালো হয়েছে ঘুগনি।
হয়ে যাবে।